ভর্তা করি নাকছে।
রান্না করা বাদ দিয়ে যে ভিডিও তোলে, ভিডিও, এই যে রাগ উঠে যায়, দেখ, দেখ, এই যে।
আর এই যে এলা মাংস বসে দিম। দেখো কেমন হয়েছে? Hello guys, welcome to my channel. মুই শ্রাবণী, আর মোর চ্যানেলের নতুন একটা ভিডিও তোমার সবার স্বাগত। তো আজকে আমরা স্টুডিওতে আছি, আর স্টুডিওতে আজকে কিন্তু আমার পিকনিক হবে। তো তোমরা দেখতে থাকো আমরা পিকনিকত কি কি খাই। তো ভালো করে তোমাকে দেখাং, বড় সড়ো পিকনিক না ছোট পিকনিক। তো সেই পিকনিকে তুমি কি কি আয়োজন করছো সেটাও তোমাকে দেখাং। তো চলো দেখতে থাকো। এখানে অল্প অল্প জিনিস আনা হয়েছে, বেশি কিছু আনা হয় নাই। তো সব কিছু আনিম, আনার পরে আর কি প্রথমে মুই এখানে গ্যাসটা অন করিয়া প্রথমে বেগুন কটা করিম, তারপরে আর কি রান্নাটা স্টার্ট করিম। তো আজকে আমার রেসিপিত কিন্তু থাকবে চিকেন আর বেগুন ভর্তা দিয়া ভাত। আর পুচু সোনাক দেখো ভালো করে ঘুমিয়ে লাগছে, আর ও এক মুই চাদর দিয়ে ভালো করে আর কি মড়ে রাখছু। আর এলা আমরা রান্নার আয়োজন শুরু করবো। তার আগত সবার ফার্স্টে মুই যেটা করিম সেটা হচ্ছে সবজিগুলা ভালো করিয়া মশলাটা ভালো করে কাটি নিম। আর আজকে আমার চিকেন তো খামু, এটা তো জানেনই, ওই দুইটাই হবে আজকে। আমরা কায় কায় পিকনিক খামু সেটাও তো তোমরা ভালো করেই জানেন। আর তোমরা হচ্ছে এলা আমরা এখানে আর কি সবজিগুলা কাটমু, তো তোমরা তো গাইস আমরা এই বেগুনগুলো আজকে ভর্তা খামু। তো এই বেগুনগুলার ভর্তা হবে, দেখতে থাকো। তো চলো ভর্তা করি। আলু কাটা হয়ে গেছে, এলা আর কি পেঁয়াজ কাটিম। তো আজকে কিন্তু কোনো রকম বাটা ছাড়াই আমরা রান্না করবো, কোনো রকম কোনো পেস্ট কোনো কিচ্ছু করবো না, শুধু হামান দিস্তা আর কি মানে থেতলে নিয়ে রান্না করবো। তো চলো রান্নাটা ইন্টারেস্টিং হবে, দেখতে থাকো টোটালটা। আমার মশলা মশলা কাটা শেষ, এবার আমার রান্না স্টার্ট। তো গাইস আমার গ্যাস অন করা হয়ে গেছে, কড়াই।
কতদিন হবে?
কতদিন হবে মানে? তো আমার হচ্ছে ভাত রান্না করা, মানে ভাত হয়ে গেছে।
তুই কর, মুই কর লাগছো। তো গাইস এখানে হচ্ছে আমি করবো, এ হচ্ছে রান্না করবে, ঠিক আছে? তো আমার ফেসটা আমি এখন দেখাবো না, তো তুমি হচ্ছে রান্না করো তাড়াতাড়ি, কারণ আমাদের সেই খিদে লাগছে, বুঝছো? তাড়াতাড়ি।
আর হচ্ছে জিরা।
তা এখন
তো গাইস এখানে হচ্ছে ব্লগের মানে লোকের অভাব নাই। তো ইনি হচ্ছেন আমাদের রাঁধুনি, মানে ইনি হচ্ছেন আমাদের রাঁধুনি, ঠিক আছে? তো আমাদের মানে আমাদের ডান্স ক্লাস এটা, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে দেখা যায়, তো আপনি চিনবেন এটা আমাদের ডান্স ক্লাস ভালোভাবে। তো আমাদের মেন কথা হচ্ছে
মানে আমাদের সব মিক্স হয়ে গেছে।
হ্যাঁ, তো
ব্লগটা রাজবংশীতে চলছিল।
ব্লগটা রাজবংশী থেকে মানে যাই হোক,
শ্রাবণী দিদি রান্না করা বাদ দিয়ে মানুষের সঙ্গে গল্প করে, এটা ঠিক না দিদি। আমাকে অনেক খিদা লাগছে।
তো গাইস মানে ব্লগের সামনে আসার মানে সামনে এসে যদি এইভাবে ব্লগ করে, তো অটোমেটিকলি একটা ব্লগারের রাগ উঠে যাবে, ঠিক আছে? মানে ব্লগটা পুরো একদম শেষ করে দেয়। তো আমাদের তসলাই কিছু নাই, হ্যাঁ, তো আমরা রাজবংশী রাজবংশী সব মিশাল, কারণ আমার লোকগুলো মিশাল।
তসলা যাবে হচ্ছে জিরা, জিরা জিরাটাকে আমরা রোস্ট করে নেব।
বেশি মিনিট বানাইস না পাগলা।
গাইস এবার দিচ্ছে জিরা মশলা।
জিরাটা খানিক ভাজি নিয়ে আমরা এলা বেগুন ভর্তা করে লাগছি, মানে বেগুন পুরির লাগছি, এরপর বেগুনটা ভর্তা হবে। এই দেখো আমার চিকেন, আর এই পাশে এক পিস মাছ, কারণ একজন হচ্ছে মাংস খায় না, তার জন্য মাছটা। তো এই যে এই চিকেনটা এখন রান্না হবে। করা হয়ে গেছে, আর কড়াই বসে দিলাম। কড়াই বসে আমরা এলা মাছটাকে আর কি ভালো করে ভাজিয়ে একটা ঝোল বানিয়ে নেব। আমার মাম্মা দেখো পিছনে, এই দেখো দুইজন আছে। তা ভাজা হওয়ার লাগছে।
এখানে সিম তো না অঙ্গুলি
আমার বেগুন ভর্তা হওয়ার লাগছে,
এই যে বেগুন ভর্তা মাখতেছে, এই যে শ্রাবণী রান্না করা বাদ দিয়ে যে ভিডিও তোলে, ভিডিও, এই যে রাগ উঠে যায়, দেখ দেখ এই যে তার মধ্যে চাকাম চুকুম লাগিয়ে দিয়েছে খাবার টাবার, এই যে রকম
বেগুন ভর্তা করে লাগছে। আর এই যে মাংস বসে দিম দেখো। তো মানে আমার আলু ভাজা হবার লাগছে মাংসের জন্য।
15 মিনিট পাকায় দেয় কিন্তু।
রূপম তো রয়েছে।
একটা নায়কের বেটা
ওই দাঁড়া দাঁড়া, 1 সেকেন্ড।
নায়কের বেটা গুলো আছে না, হ্যাঁ নায়কের হয় ভিলেনের বেটা গুলো।
এই যে মাংসটা দিয়ে দিলে এরকম হয়েছে লাল লাল হইতেছে, দেখছো? ইয়ে সাইডে দেখে খুশি হয়েছে, মাংসটা বলে লাল লাল হয়েছে।
আমরা মাংস জল ঢালে দিচ্ছি, মাংসটা সেদ্ধ হবে, তারপর আমার পিকনিক খাওয়া স্টার্ট।
মনে ছিল না
পিকনিকের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। দেখো ধোয়াতে একদম ভুয়া ভুয়া আসির লাগছে। তো প্রথমে বেগুন ভর্তা দিয়া
তারপর প্রথমে
কেমন হয়েছে? এই যে মাংস হয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়া
আগুলা কোনো নাই।
বড় বড় গোস কম হয়।
মুইও খাম।
বড় বড় ঘর আছে না, হ্যাঁ এই কোটে কি থাকে?
পিকনিক খাওয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার সবার খাওয়া দাওয়া শেষ। তো দেখো হাতটা ধুমেলা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একজন যে ভোগ ভোগ লাগিয়ে দিছে, এই দেখো মামা বুকু লাগছে। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।